কোরআনের তিরিশটা নাম আল্লাহ দিয়েছেন। কয়টি? তিরিশটার মতো নাম আল্লাহ দিয়েছেন। এর মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম হলো কোরআন। সর্বশ্রেষ্ঠ কি? কোরআন। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এই কোরআন বলে আমি দুনিয়াতে নই, আমাকে যদি কেউ নষ্ট করতে চায় নষ্ট করার ক্ষমতা কারো এমন জায়গায় আছি ধরা ছোঁয়ার বাহিরে। আমি আমি হাফেজদের ব্রেনে থাকি, মানুষের ব্রেনে থাকি। দেখেন আপনার শরীরের যে কোন জায়গায় সুরা আছে কেউ কি অপারেশন করে বের করতে পারবে? আলট্রাসনোগ্রাম করে, এখন এনজিওগ্রাম করে, এনজিওপ্লাস্টি করে, কিন্তু কোরআনের একটা অক্ষর আসে না। ঠিক তবে ঠিক? আপনার কোন রগে রক্ত জমা হয়েছে মাথা থেকে নিয়ে পুরা শরীর একটা মেশিনের ভিতরে ঢুকিয়ে দেয়, এটাকে কি বলা হয়? সিটি স্ক্যান বলা হয়, এমআরআই বলা হয়, অঙ্গ প্রত্যঙ্গের এমআরআই, সারা শরীরের এমআরআই। ঠিক না ঠিক? ডাক্তাররা দেখে কোথায় কোন অঙ্গ, রক্ত কোথায় কম, কোথায় বেশি প্রবাহিত হচ্ছে, কোন নার্ভটাতে কি সমস্যা হচ্ছে, সব উঠে আসে। কিন্তু তিরিশ পারা কোরআন হাফেজের মাথায় থাকে, এটা কখনো মেশিনে ওঠে না, বোঝার কোনো উপায় নাই। যখনই নামাজ দাঁড়ায় একটার পর একটা আয়াত আসে, ঠিক না বে ঠিক? আমরা দেখেন, আমি প্রথম যখন ইংল্যান্ডে যাই, তো ইংল্যান্ডের মসজিদে আমি বললাম যে brother, you are requested to sit, will recite the Quran today. বৃষ্টি আসতেছে নাকি? হ্যাঁ, কি বলেন, দৌড় দিবেন? চলেন উঠে দৌড় দিই। আপনারা একদিকে দৌড়েন, আমি আরেকদিকে দৌড় দিই। বৃষ্টি আসবে কিন্তু আপনাদেরকে ভিজাবে না ইনশাআল্লাহ। একটু রহমতের বৃষ্টি হবে, বাসায় গেলে পুরাটা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনার গলাবেলা কোরআন শুনতে এসছে, আপনি একটু ব্যবস্থা করে দিয়ে। আমার মায়েরা এসেছে, অনেক দূর থেকে এসেছে, আপনি একটু ব্যবস্থা করে দিয়ে আল্লাহ। আমরা আপনার কোরআন নিয়ে বসে আছি। আর যদি বৃষ্টিতে ভিজায় দেন তাতেও আমরা খুশি, ঠিক কিনা? তবে একটু জ্বর টর হইতে পারে, জ্বর হলে আল্লাহ ভালো করে দিবেন। তো সূরা ফাতিহা বললাম যে পড়েন, আরবরা পড়েন। আরব ছিল প্রায় তিরিশ জনের মতো, এখন পড়তে পারতেছে না ঠিক মতো। আমি বললাম আয়েশ বিকুম, তোমরা আরব, তোমরা কেন কোরআন পড়তে পারতেছে না? কাহাইনামা মুসল্লি, যখন নামাজে দাঁড়ায় তখন কোত্থেকে যেন কোরআন আসে, এখন পড়তে পারতেছে। নামাজে দাঁড়ালে সবাই পড়তে পারে, ঠিক না বা ঠিক? আমি বললাম, ঠিক আছে, নামাজের মতো করে দাঁড়াও। নামাজের মতো করে দাঁড়িয়ে এখন পড়তেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন বলেন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফ শুরু করেছেন আল্লাহর প্রশংসা দিয়ে, সূরা গাফির শুরু করেছেন আল্লাহর প্রশংসা দিয়ে। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা সূরার আগে কার প্রশংসা করেছেন? নিজের প্রশংসা আল্লাহ নিজেই করেছেন। আমরাও আল্লাহর প্রশংসা করি। আল্লাহ বলছেন আমার প্রশংসা করবা, সব নেয়ামত আমি বাড়িয়ে দেব। বাংলাদেশের মানুষ আল্লাহর প্রশংসা করে, ষোলো কোটি মানুষ একবার আলহামদুলিল্লাহ বললেও ষোলো কোটি বার, ঠিক না বা ঠিক? এজন্য বাংলাদেশে বরকত এখন সবচেয়ে বেশি। বনপাড়াতে আগে কিছুই ছিল না, এলাকায় কিছুই ছিল না, এখন সব কিছু দিয়েছেন কে? এই যেগুলো কি পানের, পানের বরজ না? বরজ বলেন কেন? বর তো বর হলে কনে কোথায়? বরজ অথবা বর। দেখেন কি সুন্দর করে আপনি এগুলো ফলাচ্ছেন। পানটা কিন্তু নিষেধ না, পানটা হার্টের জন্য ভালো, হজমের জন্য ভালো। নিষেধ হলো মিস্টার সুপারি রহমতুল্লাহ আলাইহি, জর্দা লানতুল্লাহ আলাইহি, এটা খাবেন শরীর শেষ। লন্ডনে এক নানা নাতিকে মুখে পান দিয়েছে জর্দা সহ। নাতি কাঁদে তো মুখে কয় কাঁদিস না, ওটা খা। বাস, এখন শিশুর তো পেট ব্যথা ভালো হয় না। ডাক্তাররা পরীক্ষা করে দেখে পেটের ভিতরে কালো কি জানি। ছেলেকে ফোন করেছে, what you have feeding to your child, তোমার বাচ্চাকে কি খাওয়াইছো? কয় দুধ খাওয়াইছি শুধু। কয় দুধ তো কালো হয় না, তুই হসপিটালে আ, এটা কি? এখন বললে তো দাদাকে ধরে নিয়ে যাবে, বাপকেও নিয়ে যাবে, সন্তান রাখবে না। বলছে এটা বোধহয় বাচ্চা ভুলে কিছু খেয়ে ফেলছে। জর্দা ক্ষতি শরীরের জন্য, পান ভালো কি ভালো? পান কালিজিরা দিয়ে পান খান, জিরা দিয়ে পান খান, অথবা দারচিনি দিয়ে পান খান, শরীরের জন্য অনেক উপকারী। একটা এলাচি মুখের সব রোগকে ভালো করে দেয়। একটা এলাচি, একদিন একটা এলাচি খাবেন, মুখ থেকে আর দুর্গন্ধ ছুটবে না। কিছু লোক আছে মুখ খুলতে পারে না, মনে হয় পায়খানার ডাকনা খুলছে। আছে না এরকম লোক? কি মার বারে শুধু ব্রাশ করে, ব্রাশে দাঁত নষ্ট হয় বেশি। মেসওয়াক করবেন, কি করবেন? মেসওয়াক, তাহলে দাঁতের গামগুলো ভালো থাকবে। রাসূল দৈনিক পাঁচবার মেসওয়াক করতেন। কয়বার? আর বলতেন লাউ আশুক্কা আলা উম্মতি, উম্মতের জন্য যদি কঠিন না হতো আমি ফরজ করে দিতাম লেপের ভিতরে যেন মেসওয়াক নিয়ে শোয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি প্রশংসা করতেন কার? প্রশংসা আছে যেখানে ভালোবাসা, সেখানে মসজিদে আমরা প্রশংসা করি। আবার কেউ যদি মারা গেলে আমরা আল্লাহর প্রশংসা করি, আল্লাহ তার জন্য জান্নাতে একটা বাড়ি বানায়া দেয়। ওই বাড়ির নাম হলো বাইতুল হামদ। বাইতুল হামদ। যেমন আপনার সন্তান মারা গেল, আপনি কাঁদবেন, কিন্তু যেন বিলাপ না হয়। বিলাপ বুঝেন তো? এরকম করে চিৎকার করে, রে খাইতে পারলাম না রে, আহারে চলে গেল রে, এরকম করে কাঁদতে থাকে। বিলাপ, এটা হারাম, এটা লানত। কানবেন, চোখে পানি পড়বে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে কাসেম চলে গেল রাদিয়াল্লাহু আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদছেন, চোখ বেয়ে বেয়ে পানি ঝরছে। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদছেন? তিনি বললেন, আমিও তো মানুষ, আমার হৃদয়ে ভালোবাসা আছে, আমার প্রাণের টুকরা চলে গেল, সেই জন্য আমি কাঁদছি। আর পড়ছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুঃখে পড়ে না ভেঙে যে বীর পুরুষ, বাধার প্রাচীর দেখে হয় না বেহুশ, তেমন মানুষ কই বীর মুজাহিদ, দুর্জয় দুঃখে শোকে তাকে খুঁজি আজ, তাকে খুঁজি আজ, তাকে খুঁজি আজ। যে কোনো বিপদে পড়লেই কাকে ডাকবো? আল্লাহকে ডাকবো। প্রথম পড়বো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছেলে মারা গেছে, আপনি বিবিকে বকাঝকা করছেন, তুমি কেন ওষুধ খাওয়ালা না? ছেলে রিকশার তলে পড়ে মারা গেছে, রিকশাওয়ালাকে মারছেন, এরকম আছে না নাই? কথা কন না কেন? কোন বিপদ হলে বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, বাস, আর কারো দোষারোপ করতে পারবেন না। তুমি যদি এটা না করতে এটা হইতো না, করলি কেন, করলি কেন? আছে না? হারাম, হারাম। শয়তানের রাস্তা খুলে যায়। একটা ঘটনাকে চাপা দেওয়ার জন্য। একটা বাচ্চা রিক্সার তলে পড়ছে, এখন রিক্সা ভাঙছে, রিক্সাওয়ালারে পিটাইছে, এলাকার আগুন ধরায় দিছে, এরকম হয় কি হয় না? তো কয়টা ক্ষতি করলেন আপনি? ওই ছেলের ওখানে মৃত্যুই লিখে রেখেছেন কে? আমি দেখেছি মোজাম্মেল চাচা কোটচাঁদপুরের এমপি ছিলেন জামাত ইসলামী থেকে, ওনার ছেলেটা ট্রাকের তলে পড়ে মারা গেছে। ছোট বাচ্চা, ট্রাক আসতেছিল, দৌড় মারছে ট্রাকের সামনে দিকে। এখন এমপি সাহেবের ছেলে, প্রভাবশালী এমপি তিনি, ট্রাক আলাকে ট্রাক সহ ধরে নিয়ে আসছে মানুষ, থাপ্পড় চোয়ার তো ইচ্ছা মতো দিস. উনি এসে ট্রাক আলার মাথায় হাত বুলাচ্ছে আর বলছে, বাবা তোমার কোনো দোষ নাই, আমার ছেলেটা এখানেই তার মৃত্যু আল্লাহ লিখে রেখেছেন, এরা যে তোমাকে মারছে আমি তোমার কাছে মাপ চাই। ট্রাক আলা ওনার পায়ে পড়ে গেছে, বলছে স্যার আপনি মানুষ না, আপনি ফেরেশতা।
কোন আয়াতের উপর তিনি আমল করেছেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী আলাইহিস সালাম, আপনি বলে দেন, কোন বিপদে যারা কাউকে দোষারোপ না করে শুধু ইন্না লিল্লাহ পড়ে, তাদের জন্য জান্নাতে একটা আমি প্রাসাদ বানায়া দেই। ওই প্রাসাদের নাম হলো বাইতুল হাম। বাইতুল হাম, ওখানে আপনি ছাড়া কেউ যাবেন না। পৃথিবীতে বাড়ি বানান, বাড়ি বেদখল হবে। বনপাড়াতে দোকান নেন, আপনার যদি প্রভাব না থাকে আপনি দেখবেন আপনার দোকান আরেকজন হাইজ্যাক করেছে, ঠিক কিনা? কথা কন না কেন? ক্ষেতের জমিন চলে যায়, কিন্তু জান্নাতের বাড়িটা আপনার যদি হয়, আপনি থাকবেন, আর কেউ সেখানে ঢুকতে পারবে? সেজন্য আমার আল্লাহ বলেছেন, তোমরা আমার প্রশংসা করো। প্রশংসা করলেই জবাব দেন কে? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। কেন এই প্রশংসা আমরা করি? আল্লাহ শিখিয়েছেন, ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশ ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া কুদিয়া বাইনাহুম বিল হক ওয়া কিলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি দেখবা নবী আলাইহিস সালাম, আমার আরশের চারিদিকে ফেরেশতারা তওয়াফ করছে, আর আবার তসবিহ করছে, আবার সিদ্ধান্তের অপেক্ষায় থাকছে, আর তারা পড়ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার সূরা সাফফাতের শেষ আয়াতে আল্লাহ বলছেন, সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসার মালিক কে? আপনার চেহারা সুন্দর, প্রশংসা কার? আপনাকে আল্লাহ টাকা দিয়েছে, প্রশংসা কার? আপনার ছেলে সুন্দর, প্রশংসা কার? আপনার ধান বেশি হয়েছে, এই যে গাছ বেশি হয়েছে, প্রশংসা কার? এখানেই পার্থক্য মোমেন আর নাস্তিকের সাথে। নাস্তিকরা কোথাও আল্লাহর নাম খুঁজে পায় না। গাছের সৌন্দর্য বর্ণনা করে, যিনি সৌন্দর্য দিলেন তার নাম একবারও নেয় না, ঠিক কিনা? ফুলের ঘ্রাণ নেয়, কয় প্রকৃতিতে কি সুন্দর ফুল ফুটেছে, কি সুন্দর ঘ্রাণ আসিচ্ছে। ঘ্রাণটা দিল কে?
এখন আপনি কোন ঘরে খেলেন, যেমন ওনার ঘরে খেয়েছি, এখন যদি আমি বলি মাছ তুই খুব স্বাদ হয়েছিস, তোর রান্নাও খুব স্বাদ হয়েছে, ও মাছ তুই এত স্বাদের মাছ কোত্থেকে আসলি, লোকটা আমারে কি ভাববে? কি ভাববে? কথা কও। তা আমাদের যে কবিগুলো প্রকৃতির বর্ণনা দেয়, সৌন্দর্যের, আল্লাহর নাম নেয় না, এগুলো কি? এগুলো জোরে বলেন কি? যদি আস্তিক কবি হয় তাহলে সে লিখবে সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, আল্লাহ আল্লাহ তোমার মেহেরবানি, তুমি কতই দিলে রতন ভাই বেরাদর পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি আল্লাহ। কার প্রশংসা করতেছে? কি লেখা! পাগলা পাগলা যেদিকে কলম ধরেছে সোনা হয়ে গেছে। অসাধারণ অনিন্দ্য সুন্দর কবি কাজী নজরুল ইসলাম। তবে ওই শাহাদাত যেটা গেয়েছে এটা নজরুলের না, এটা হলো কবি মতিউর রহমান মল্লিক। এটা ক্যাসেটে আমি গেয়েছি। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, তাকবীর, তাকবীর। আপনাদের গায়ে মস্কানের শক্তিও নাই। মস্কান মস্কান মস্কিয়ে দিছে সবাই। একটু জোরে বলেন তাকবীর, আল্লাহু আকবার। আপনি যেখানে আল্লাহর তাকবীর বলেন এটা সাক্ষী হয়ে যাবে, আকাশও সাক্ষী, জমিনও সাক্ষী, সারা পৃথিবী সাক্ষী হবে আপনার জন্য। আপনার বিরুদ্ধে কেউ কোনো বিচার আল্লাহর কাছে দায়ের করতে পারবে? জমিন বলবে আল্লাহ আমার বুকে বসে আপনার তাকবীর দিয়েছে, আপনাকে বড় বলেছে। একটু তো ভুল আমাদের হয়, আমরা না বুঝে অনেক কাজ করে ফেলি, ঠিক কিনা? আমরা নামাজ পড়ি আল্লাহু আকবার, সমাজে গিয়ে কই অমুক নেতার আদর্শ ছাড়া বাঁচার কোনো উপায়, তাহলে শেষ করে ফেললাম। নামাজে বলছি আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, রাসূল ছাড়া আমার নেতা কেউ নাই। সমাজে গিয়ে কেমনে লেলিনকে নেতা মানেন? সমাজে গিয়ে কেমনে মাও সেতুংকে নেতা মানবেন? সমাজে গিয়ে কেন বেনামাজের পিছনে আপনি তাকবীর ধরবেন? আল্লাহ সূরা আহজাবের ভিতরে বলেছে কিয়ামতের ময়দানে এই নেতাগুলো আগে জাহান্নামে যাবে, ঠিক তবে ঠিক?
আপনারা বিপদে পড়বেন, আপনারা বলবেন ইন্না আতাআনা সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লানা। হে আল্লাহ, আমরা এই নেতাগুলোকে অনুসরণ করেছিলাম, এই নেতাগুলোকে বড় মেনেছিলাম, তারা আমাদেরকে গোমরা করেছে। আতিহিম দিআফাইন মিনাল আযাব ওয়া আনহুম লা'নান কাবীরা। তাদেরকে বেশি আযাব দাও, তাদেরকে বেশি আযাব দাও, তাদেরকে লানত করো। তখন বেশি আযাব দিলে আপনার কোনো লাভ নাই, আপনিও শেষ, নেতাও শেষ। নেতা বলবে ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আমাদেরকে ভৎসনা করো না, নিজেদেরকে নিজে ভৎসনা করো। কোন দলিল দিয়ে ডাকি নেই। দাউতুকুম ফাস্তাজাবতুম লি, কোরআন হাদিস দিয়ে যারা ডেকেছে তাদের পিছনে যাও নেই। আমরা উঠে বলেছিলাম ভাইয়েরা আমার, বোনেরা তোমার, বাস, আর কোন দলিল নেই, আর কোন দলিল নাই, একটা কোরআন নাই, একটা হাদিস নাই, ঠিক কিনা? ভেড়ার মতো ছুটেছ আমাদের পিছনে, আমাদের দোষ দাও কেন? কোরআন দিয়ে যারা বলেছে তোমরাই তাদের পিছনে যাও নেই, আমরা প্রশংসা করব কার? বাংলাদেশে আল্লাহর প্রশংসা বেশি, এই জন্য নেয়ামত। এই এলাকায় কি বেশি হয়? রসুন খান তো? হ্যাঁ, খান না? রসুন খেলে কি হয়? হার্ট ভালো থাকে, পেট ভালো থাকে, মাথা ভালো থাকে। পেটে গ্যাস হয়েছে কি করবেন? হ্যাঁ, ওই যে গ্যাসের ওষুধ যেগুলি খাইবেন এগুলো গ্যাস আরো জন্ম হইতেই থাকবে। গ্যাসের ওষুধ খাইলেন তো মরছেন, রসুন খান গ্যাসের গোষ্ঠী শেষ। কি নেয়ামত আল্লাহ দিয়েছে, যদিও এটা বেয়াদবদের খাওয়ার, কারণ বনি ইসরাইলের ফাইজলামির কারণে আমরা রসুন আর পেঁয়াজ পাইছি। কি সুন্দর মান্না সালোয়া ছিল, রাতে পড়ে থাকতো মান্না সালোয়া হলো ভুনা পাখি, আলহামদুলিল্লাহ আমরা খাইতাম আর আল্লাহর কাজ করতাম। এগুলো কয় না, মান্না সালোয়া ভালো লাগে না, আমাদেরকে ফু মেহা ওয়াদা সেহা ও বাসালেহা, আমাদেরকে ডাইল দাও, পেঁয়াজ দাও, রসুন দাও, চাষ করে করে এগুলো ফলাই। এখন ক যা, তোমরা খারাপটা যদি চাও ভালোটার বিনিময়ে আমি কি করব। আল্লাহ আমাদেরকে এগুলো থেকে ফায়দা নেওয়ার তৌফিক দান করে। রসুনের দাম সবচেয়ে কম কত হয়? দুইশো। সেরেছে, দুইশো টাকা সবচেয়ে কম দাম, দুইশো টাকা মন। হ্যাঁ, ইন্নালিল্লাহ। তো তো দাম পান না আপনারা। আমাদের কোন সরকার আসে নাই কৃষকদের বন্ধু, সব সরকার কৃষকদের উপর জুলুম করেছে, ডাকাতি করেছে, কৃষকদের হক নষ্ট করেছে। এত কষ্ট করে ফলায় টমেটোর কেজি পাঁচ টাকা, তখন বাজারে না বেচে গরুরে কয় তুই খা, ওই মানুষ না খায় তুই খা গরু, গরুও খায় না। অথচ আমেরিকা ইংল্যান্ডে কৃষকেরা সবচেয়ে ধনী। কৃষক একশো বিঘাতে যদি আলু লাগায়, সরকার একটা সম্মানজনক দাম দিয়ে সব কিনে নিয়ে যায়। কৃষকরা সবচেয়ে ধনী, আর আমার দেশে কৃষকরা গরিব, মধ্য শর্তভোগী টাউট বাটপাররা পয়সা হয়। দুইশো টাকা যদি রসুনের মন হয়, এর তো চাষের পয়সা উঠে না। ঠিক না বেঠিক? দেশের উন্নতি কোন কচু দিয়া করবা? আগে কৃষকদের উন্নত করো, দেশটা এমনি উন্নত হয়ে যাবে। আমার কৃষক যেই পয়সা দিয়ে কৃষি করে ওটার ডাবল দাও। কৃষক কোনোদিন যদি না ঠকে তুমিও ঠকবা না, দেশও কোনোদিন পড়বে। এই রসুনের কেজি তো দুইশো টাকা হয় ঢাকায়, কিন্তু আপনারা পান না। টমেটো আমরা ঢাকাতে কখনোই পাই না। আজ আজকে টমেটো, এখন টমেটো পঁচিশ টাকা, তিরিশ টাকা, আর আপনারা কত বেচেন? পাঁচ টাকা। আরে আল্লাহ যে কত মেহেরবান আপনাদের উপর। আমাদের কৃষকগুলো এত বড় মনের। আমি আমার ড্রাইভারকে পাঠালাম একটু কলা নিয়ে আসো, তো কলার একটা ছড়ি নিয়ে বসে আছে। ছড়ি বলেন তো আপনারা? হ্যাঁ, কাদি। ও কাদি নিয়ে বসে আছে। ও জিজ্ঞেস করছে, চাচা কলার হালি কত? ওই কৃষক মনে করছে কলার কাদি কত, কয়েক বিশ টাকা দে নিয়ে যা। ও কইতেছে যে চাচা বিশ টাকা এক হালি না দুইটা? কয় এই কি করছিস, এ কাদি নিয়ে যা, পয়সা দেয়া লাগবে না, লয়ে যা। ও উঠে দৌড় মারছে। ও চিন্তা করছে মাগনা দিয়া শেষে কি লাইব ধরে। এখন কৃষক অবাক, কৃষকও দৌড় দিছে, কিরে দৌড়ে কে? আমার কয় স্যার আমার কৃষক দৌড়াইতেছে। আমি বললাম কেন, কি হয়েছে কি হয়েছে বাবা? কয় কলা নিতে চাইছে। আমি কইছে কাদি নিয়ে যা, ও দৌড় মারছে। কয় স্যার ঢাকাতে একটা কলা দশ টাকা দিয়া কিনি, এখানে এই বেটা প্রায় আশি নব্বইটা কলা আমার এমনি দিচ্ছে, মনে হয় কি লাইব। আমি কইলাম না, এটা হলো আমার কৃষকের মন, কৃষকের মন তো জমিনের মতোই বড় উদার, ঠিক কি না? কত ভালোবাসা আপনারা মানুষকে দেন। আমার দেশের কৃষক আল্লাহর নাম নেয়, এই জন্য কৃষকের ঘরে কোনো অভাব। তোমরা ঠকালেও আমার আল্লাহ ঠকায় না, ঠিক না ঠিক? মনে রেখে দিস, তোরা যারা কৃষকের বন্ধু হতে পারস নাই, তোরা জালেমের কাতারে উঠবি কিয়ামতের ময়দানে, চোর হিসাবে উঠবি কিয়ামতের ময়দানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৃষকদেরকে কত ভালোবাসতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববীর সামনে ক্ষীরা বেচত এক লোক, শশা। কি বেচত? শশা। ওই লোকটা মাঝে মধ্যে শশা এনে রাসূলকে খাওয়াতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ে বের হলেন, দেখে যে উনি শশা বেচতেছে। পিছন থেকে এসে ওনার চোখ চেপে ধরেছেন।
লোকটা চিন্তা করলো, কে রে আমার এত আপন, আমার চোখ চেপে ধরেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার খুব আপন বন্ধু তোমার চোখ ধরেছে। লোকটা চিনতেই করে নাই মদিনার প্রেসিডেন্ট, সারা দুনিয়ার সবচেয়ে বড় প্রেসিডেন্ট, তাকে এমন ভালোবাসবেন। লোকটা বারবার জিজ্ঞেস করার পরেও মাথায় আনতে পারেন নাই। রাসূল বলেছেন, আমি মুহাম্মদ তোমার বন্ধু। লোকটা খুশির আতিশয্যে দৌড় মেরেছে, এ মদিনাবাসী শুনো, বিশ্বনবী আমাকে বন্ধু হিসাবে গ্রহণ করেছে, আমি নবীর বন্ধু, আমি নবীর। রাসূল আমাকে বন্ধু হিসাবে নিয়েছেন। একজন চাষির সাথে রাসূল হাত মেলালেন, হাত শক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার হাত এত শক্ত কেন? তিনি বলছেন, খেতে কাজ করে করে আমার হাত শক্ত হয়ে গেছে। রাসূল ওই হাতে চুমু খেলেন, ওই হাতে চুমু দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু, আর বললেন, আল কাসিবু হাবিবুল্লাহ ওয়াল কাসিলু আদুউল্লাহ, যারা হাত দিয়ে কষ্ট করে খায় এরা আল্লাহর ওলি হয়ে যায়, আর যারা বসে বসে খায় এরা আল্লাহর দুশমন। যারা খেতে কাজ করে এদের শরীর ভালো রেখে দেন কে? আজকের মেডিকেল সায়েন্স বলছে খেতে কাজ করবেন কোনো রোগ থাকবে না, প্রেশার, ডায়াবেটিস কিচ্ছু থাকবে না। ডায়াবেটিস হয় অলস যেগুলো বেশি খায়া খায়া শুধু বয়া বয়া বাস খায় বেশি, পরিশ্রম নাই, এতগুলো খায় শুধু হাঁটা চলা এখান থেকে এখানে, ভারী কোনো কাজ করে না। আছে না এরকম? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার প্রশংসা করো, কারণ আমি আকাশ জমিন বানিয়েছি, তোমাদের জন্য অন্ধকার আর নূর বানিয়েছি। আগে অন্ধকার তারপরে নূর, আগে মৃত্যু তারপরে জীবন বানিয়েছেন কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই আল্লাহ যিনি বরকতময়, তাবারক, কোন মাজারের সিন্নি তাবারক নয়, কোন ওরসের খাওয়া তাবারক নয়, তাবারক একমাত্র কার হাতে? কথা বলেন। তাবারাকাল্লাযী বিয়াদিহি মুলক, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা, তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। কোথায় এনে তাবারক লাগাইছে? তাবারক, তাবারকের মালিক কে? আল্লাহ ছাড়া বরকত আর কারো হাতে হতে পারে? আমাদের লোকেরা সম্মানের আতিশয্য বলে দামাত বারকাতুহুমুল আলিয়া, কেমনে মানুষের বরকত দামাত হবে? বরকত তো আসে আল্লাহর পক্ষ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরকতের মালিক কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদের জন্য বানিয়েছি অন্ধকার এবং নূর। আমরা বললাম এই অন্ধকার নূর কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাল যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ যারা ওলি, যারা ঈমান এনেছে তারা আল্লাহর ওলি, আল্লাহ তাদের ওলি। ঠিক না ঠিক? আমাদের দেশে স্বীকৃত ওলি পাওয়া যায় কিছু। আমি কি আল্লাহর ওলি না? আমারে দেখো না। খবরদার, লা তাযাক্কু আনফুসাকুম ওয়া হুয়া আলামু বিমান ইত্তাকা। নিজেকে নিজে বৈশিষ্ট্যমণ্ডিত করো না, তোমার তাকওয়া কদ্দুর আছে কে জানেন? আল্লাহ জানেন। খবরদার, নিজের কোনো প্রশংসা কোথাও করবা না, নিজেকে নিজে গ্লোরিফাই করবা না, নিজেকে নিজে বৈশিষ্ট্যমণ্ডিত করবা না। আমারে চিনো না, আমি কি জানো না? আছে না এরকম লোক? খবরদার।